আমি ইদানিং বুঝতে শিখেছি, মানুষের সাথে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভিতরে জমে থাকা কথাগুলো কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে যাওয়া ভালো, ঘুরতে যাওয়া ভালো। তবু মানুষের সাথে মেশা ভালো না। মানুষ মিশে যাওয়ার পরেই পিষে দিয়ে যায়। অমিত তিত্তুর এই কথাগুলো আসলে অনেকাংশেই সত্য। নিজেকে নিজে ভালোবাসার মধ্যে অন্যরকম একটি আনন্দ রয়েছে। তাই তো আমি মাঝে মাঝেই নিজেকে নিয়ে বেরিয়ে পড়ি, নিজের পছন্দের শাড়িটা পরি, নিজেকে নিজে ফুল উপহার দিই। এই তো সেদিন নতুন শাড়িটার ভাঁজ খুলে পরে বেরিয়ে পড়লাম। এই সুন্দর লাল শাড়িটি আমি নিয়েছিলাম পহেলি ফেসবুক পেজ থেকে। আগেও আমি এই পেজের শাড়ি পরেছিলাম। এই শাড়িগুলোর বিশেষত্ব হলো যেইভাবে কুঁচি দেওয়া হয় ঠিক সেইভাবেই থাকে, একদম নড়াচড়া করে না, ভীষণ কমফোর্টেবল। ভাবলাম নিজেকে নিয়েই একটু ঘুরে আসা যাক, নিজেকে একটি ফুল উপহার দেওয়া যাক। যেমন ভাবা তেমন কাজ।